টানা বৃষ্টি হলে ঘাস কাটবেন না, বিষক্রিয়া হইতে পারে, তাতে পশু পাখির ক্ষতি হতে পারে। আপনাদের কারো যদি কাটিং লাগে এখন আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, দিতে পারবো। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছে সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আরেকটি নতুন ভিডিও। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সকলেই মূলত আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে হাট বাজারের ভিডিও দেখে অভ্যস্ত। তো আজকে মূলত আসলাম আমার ঘাসের প্রজেক্টে। এটা মূলত আমার নিজেরই ঘাস, যদি আপনাদেরকে দেখাই আপনারা দেখতে পাচ্ছেন ঘাসগুলো বেশ বড় বড় হয়েছে। তারপরও মূলত কাটতে পারতেছি না। তো কি জন্য আসলে কাটতে পারতেছি না, ঘাস কোন কোন টাইমে কাটা উচিত না, এই মেসেজগুলোই দেওয়ার জন্যই মূলত আজ এই ভিডিওটি করা। আর যেহেতু আমাদের যশোরে টানা কিছুদিন যাবৎ প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, বিশেষ করে শেষ দুই দিন 48 ঘন্টাই একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে। আর কৃষকের অবস্থা খুবই খারাপ, অনেক ফসল নষ্ট হয়ে যাচ্ছে, পানির নিচেই তলিয়ে যাচ্ছে। আমরা আশা করি যে সেখান থেকে তারা ঘুরে দাঁড়াবে, আল্লাহ রহমত করবে। তো যেটা বিষয়, এই যে আসছিলাম আমার ঘাসের প্রজেক্টে, কিন্তু আমি ঘাস কাটতে পারছি না। এর কারণ যেহেতু লম্বা টাইম বৃষ্টি হচ্ছে, আমার মনে হয়েছে যে ঘাসে বিষক্রিয়া হতেই পারে। আর এখনো কিন্তু প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমি যখন ভিডিওটা শুট করছি তখনও কিন্তু পানির নিচে বসে ভিডিওটা শুট করছি। যদি আমার অবস্থা দেখেন, আমার এই যে ঘাসগুলো কাটা হয়েছে, ছোট ছোট ঘাস, সবটি গোড়া পর্যন্ত পানি উঠে গেছে। আমি অবশ্য 2 থেকে 3 পাশ থেকে ড্রেন করে দিছি যাতে পানি বের হয়ে যেতে পারে। তারপরে এই অবস্থা, আসলে পানি যাওয়ারই জায়গা নেই, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো যেটা বিষয়, আপনারা মূলত দুই টাইমে ঘাস কাটা বিরত রাখবেন। সেটা হচ্ছে প্রথমত যখন আপনারা সার প্রয়োগ করবেন ঘাসে 15 থেকে 21 দিন, বিশেষ করে 21 দিন চেষ্টা করবেন ঘাস না কাটা। আর যখন একটানা 2 থেকে 3 দিন যাবৎ বৃষ্টি হবে তখন চেষ্টা করবেন যে ঘাস না কাটার, কারণ এই সময় ঘাসের বিষক্রিয়া হতে পারে, তাতে করে আপনার পশু, গরু, ছাগল, মহিষ, ভেড়ার ক্ষতি হয়ে যাইতে পারে। তো এই দুই টাইম আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে ঘাস না কাটার। তো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাস, এটা মূলত পাংচুন ঘাস। আর আপনারা জানেন যে পাংচুন ঘাসে প্রচন্ড পরিমাণ ফলন হয়ে থাকে। আমি আসলে এর আগে জারা ঘাস লাগাতাম, তো আমার কাছে মনে হয়েছে যে জারা ঘাস হচ্ছে পাংচুন ঘাস লাগানোর পরে ফলন অনেক বেশি পাই আমি। আপনারা যদি দেখেন এক একটা গাছ, আর যারা গরু ছাগল পালন করেন তারা অবশ্যই চেষ্টা করবেন ঘাস চাষ করার। আর যেটা মূল বিষয় আবারও বলছি, সার দেওয়ার পরে 21 দিন, আর এই টানা বৃষ্টি হলে ঘাস কাটবেন না, বিষক্রিয়া হইতে পারে, তাতে পশু পাখির ক্ষতি হতে পারে। আর একটা বিষয়, আপনাদের কারো যদি কাটিং লাগে এখন আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, দিতে পারবো। মূলত আমিও আসছিলাম ঘাস কাটতে, কিন্তু যেহেতু টানা বৃষ্টি হচ্ছে ঘাস কাটছি না, চারিপাশ দেখে চলে যাচ্ছি। যদি দেখায় আপনাদেরকে আমার সম্পূর্ণ ঘাসগুলো দেখতে পাচ্ছেন।